সরকারের পতনে,
ভাই চললে একটা ছবি তুলতাম ভালো করে।
আওয়ামী লীগ সরকারের পতনে
ছবি উঠাই না, অন উঠান, অন উঠান।
عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، وأملي لهم إن كيدي متين.
সামনে করলে তো লাভ নাই।
সম্মানিত হাজির মজলিস, ছাত্র জনতা যারা এই জালেমদেরকে দুনিয়া থেকে এবং এই দেশ থেকে, বিশেষ করে এই কিছু কুচক্র মহল আমাদের ছেলেদের উপরে গুলি বর্ষণ করে তাদেরকে শাহাদাত বরণ করতে হয়েছে।
ওদের একটু সাইড করে কেন ছবি তুলতে তো।
আমার এক নিজের ছেলেও ভার্সিটিতে থাকে, তাকেও এরকম ভাবে ভার্সিটি থেকে বিভিন্ন ধরনের কষ্ট দেওয়া হয়েছে। আমি সকলের যে শাহাদাত বরণ করেছে তাদের শহীদের মাগফিরাত কামনা করি এবং যুগে যুগে যে
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করি। এই ষোলো বছর ধরে মাদ্রাসার ছাত্র, শিক্ষক, উলামায়ে কেরাম, পীর মাশায়েখ সকলে দেশকে স্বাধীন হওয়ার জন্য, মুক্ত হওয়ার জন্য দোয়া করতেছিল, চোখের পানি ফেলতেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকদের উসিলা আজকে দেশ স্বাধীন করে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি। এই নিয়ামত যেন আমরা ভোগ করতে পারি, দেখে যেতে পারি সুন্দর বাংলাদেশ, সেই জন্য।
উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, সর্বস্তরের জনতা, আপনাদের উদ্দেশ্যে আজকের এই মঞ্চ থেকে আমি কয়েকটি কথা শুধু বলবো। আমরা স্বাধীন রাষ্ট্রের থেকেও আমরা ভাড়াটের মতো জীবনযাপন করতেছিলাম। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সনে এক ঐতিহাসিক ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতাকে আমাদের ধরে রাখতে হবে। যাদের উদ্দেশ্যে, যাদের মাধ্যমে আমরা, যে সকল ছাত্রের মাধ্যমে আমরা এই অর্জন করেছি, তাদেরকে সর্বস্তরে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে এবং শিক্ষা খাতের দুর্নীতি দূর করতে হবে। যেখানে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ হবে সেখানেই প্রতিরোধ করে তুলতে হবে। আলেম ওলামাদের এবং সমাজের গুণীজনদেরকে ইজ্জত দিতে হবে, সমাজের গুণীজনদের ইজ্জত প্রতিষ্ঠা করতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের পূর্ণ নিরাপত্তা বিধান করতে হবে। সম্মানিত সুধী, বাস, ট্রাক, সিএনজি ভাড়া নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি কোনো ভাইয়ের কাছ থেকে কোনো প্রকারের জুলুম করা হয়, কোনো ঈদ উপলক্ষে, কোনো উপলক্ষে যদি ভাড়া বৃদ্ধি করা হয়, সেখানেই আমাদের প্রতিরোধ করে তুলতে হবে। কোনো প্রকার অবৈধ ট্যাক্স আমরা দিব না এবং আমরা আমরা যাতে যেখানে মানে কোনো কিছু হবে, আর বিশেষ করে দ্রব্যমূল্য, যে সকল ব্যবসায়ী সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্য বৃদ্ধি করে আমাদেরকে নিষ্পেষণ করছে, তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলতে হবে। এই আহ্বান রেখে আজকের মঞ্চ থেকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়া। আপনারা উপস্থিত ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, আপনারা জানেন বৃহত্তর ময়মনসিংহের অরাজনৈতিক সংগঠন ইত্তেফাকুল উলামা, সেই ইত্তেফাকুল উলামা ফুলপুর শাখার পক্ষ থেকে আজকের শুকরানা মিছিল এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। অতঃপর ওলামায়ে কেরাম বাংলাদেশের পক্ষ থেকে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে শহীদ ঘোষণা করে মুক্তিযোদ্ধার তালিকা অন্তর্ভুক্ত করার জন্য আজকে ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি। সাথে সাথে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে সেই বিগত সময়ে স্বাধীনতায় আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদেরকে যেভাবে ভাতা দেওয়া হচ্ছে তাদেরকে ভাতার অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছি। সাথে সাথে মুক্তিযোদ্ধা হিসেবে তাদের পরিবারে চাকরির কোঠা দেওয়ার জন্য ওলামায়ে কেরামের পক্ষ থেকে দাবি জানাচ্ছে। সাথে সাথে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের বিজয়ে আজকে বিজয় কিন্তু শুরু হয়েছে। বিজয় প্রতিষ্ঠা তখনই হবে যখন বাংলাদেশ থেকে সকল প্রকারের বৈষম্য দূর হবে। আমাদের বাংলাদেশে ওলামায়ে কেরামের মাঝে ওলামায়ে কেরামের প্রতি বিগত সময়ে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে। ভবিষ্যতে ওলামায়ে কেরাম তথা সর্বস্তরে সর্বস্তরের মানুষের মাঝে বৈষম্য যেন না থাকে, ওলামায়ে কেরাম তৌহিদি জনতা স্বাধীনতা আবার দ্বিতীয় স্বাধীনতা ছাত্র জনতা আন্দোলনের পক্ষ থেকে আমরা এই আগত সরকারকে আমরা এই বিষয়গুলি বাস্তবায়ন করার জন্য জোর দাবি জানাচ্ছি। এরপরে ওলামায়ে কেরামের পক্ষ থেকে বাংলাদেশের দায়িত্ব দেওয়া হয়েছে সকল উপজেলা জেলা পর্যায়ের যে সংখ্যালঘু ভাই যারা আছেন, অন্য ধর্ম অবলম্বী যারা আছেন, তাদের সেই নিরাপত্তা দায়িত্ব বিধান বাস্তবায়ন করার জন্য সেই আহ্বানের আলোকে গত রাতে ফুলপুর উপজেলা ওলামায়ে কেরাম তাদের বিভিন্ন পরিবেশে পাহারাদারির দায়িত্ব পালন করেছেন। আজকেও থেকে আজ থেকে নিয়ে নিয়মিত তারা সেই পরিবেশগুলিকে পাহারা দিয়ে নিরাপত্তা আপনার তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব পালন করছেন। সারা বাংলাদেশে প্রশাসনকে আমরা এই বিষয়ে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের ওলামায়ে কেরাম আপনাদের পাশে থাকবে, ছিল, আছে। বাংলাদেশের ওলামায়ে কেরাম স্বাধীনতার পক্ষের শক্তি, বাংলাদেশের ওলামায়ে কেরাম আদর্শের পক্ষের শক্তি। বর্তমান আন্দোলন তারই প্রমাণ বহন করে। অতএব আলেমদের বিপরীতে যেন কোনো বৈষম্য আচরণ করা না হয়, আগত সরকারের প্রতি দাবি জানিয়ে আমি আমার সেই বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
জমিনের হেফাজত উলামায়ে কেরাম করে আওয়ামী লীগের।